আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে সবাইকে আমার চ্যানেল থেকে শুভেচ্ছা জানালাম। আজকে নদীতে আমি নিজে মাছ মারতে গেছিলাম। এই মাছগুলো পাইছি নদীর টাটকা মাছ। এখন অবশ্য টাটকা নাই, কারণ অনেক আগে মারা। দুপুরে মারতে গেছিলাম আজকে, ঘন্টা দুয়েক এই মাছগুলো সময় লাগছে মারতে। এটা হচ্ছে বড় ফলি, এটা একটা, ওটা একটা, এটা কালবাউস, এটা বাঁশপাতা, অনেকগুলো ইসি পুঁটি, ট্যাংরা, যাকে বলা যায় মোট কথায় অনেক সুন্দর মাছ। নদীর মাছের স্বাদই আলাদা, যে খাইছে সেই জানে স্বাদ কেমন। দেখছেন কত সুন্দর সুন্দর মাছ, গুচি আছে, ট্যাংরা, বাঁশপাতা, ইচি, ফলি তিনটা, চান্দা আছে, অনেক সুন্দর সুন্দর মাছ।